আছে অত্র এলাকার মা বোনেরা, সকলকে আমি তালা থানার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। পাশাপাশি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমি গত 4ঠা নভেম্বর আপনাদের এই তালা থানায় আমি যোগদান করেছি। আমরা এই পরীক্ষাগারে, এই দুনিয়ার পরীক্ষাগারে কত কিছুই না করি। একটু আগে হুজুর বক্তব্য দিচ্ছিলেন, মনে করেছিলাম যে এই কথাগুলো আমি বলবো, কিন্তু আমাদের আমন্ত্রিত বক্তাগণই বলেছেন। এই পরীক্ষাগারে আমরা কেউ জমি দখল করি, কেউ মাদক সেবন করি, কেউ অন্যের মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকাই, আমরা অনলাইনে জুয়া খেলি, আমরা ইভটিজিং করি, আমরা সমাজে মুষ্টিমেয় কিছু লোক নানাবিধ কর্মকাণ্ডে, অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হই। তারা কিন্তু এই সমাজের লোক, আমাদেরই ভাই বোন। আপনারা ইতিমধ্যে জানেন, আমি কিন্তু ধরলে আর ছাড়ি না। আমার দরজা কিন্তু সার্বক্ষণিক খোলা, 24 ঘন্টা খোলা। মাননীয় পুলিশ সুপার যে মিশন অ্যান্ড ভিশন দিয়ে আমাকে তালা থানার দায়িত্ব দিয়েছেন, আমি তার যথার্থ পালন করব। আমার উপর অর্পিত দায়িত্ব পালন করতে এসে যদি কোনো বাধা হয়, আমরা সকলে মিলে সেটা প্রতিবাদ করব। আমার একার পক্ষে কিন্তু সম্ভব নয় সমাজটাকে ভালো করার। এত বড় সমাজ, সাতটা ইউনিয়ন, 1 লক্ষ লোক। আমি আশা করি এই সমাজে 99% লোক আমার সাথে একাত্মতা প্রকাশ করবে ইনশাল্লাহ। মাত্র 1% লোক অপরাধমূলক কর্মকাণ্ড করে, সমাজের অন্তরালে চলে। আমরা এই 99% লোক এই 1% লোককে প্রতিহত করলে তারা ইনশাল্লাহ এই সমাজ থেকে বিতাড়িত হবে, এই সমাজ থেকে বঞ্চিত হবে। আইন দ্বারা আমি তাদেরকে মোকাবেলা করব। তাদের হাত যত লম্বাই হোক, যত শক্তিশালী হোক না কেন, আমার থেকে তারা আমার কাছে তাকে আসতেই হবে, আমার আইন আমলে আসতে হবে। এটি হচ্ছে আমার ওয়াদা, এটি হচ্ছে আমার প্রতিবাদ। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যদি আমাদের বিবেক দিয়ে কাজ করি তাহলেই কিন্তু আমি অ্যান্সার পেয়ে যাই। এই মাদক সেবন করে কি লাভ? এই অন্যায় অবিচার করে কি লাভ? আজকে যে দিনের কথা আলোচনা হচ্ছে, আমরা কতটুকু প্রতিপালন করছি? আমাদের এই যে অতিথিবৃন্দ আসছে বিভিন্ন দিকে, বিভিন্ন জায়গা থেকে আলোচনা করছে, এগুলো আমাদের লালন করতে হবে, এগুলো আমাদের পালন করতে হবে, এগুলো তোমাদের প্রতিপালন করতে হবে। তাহলেই আমরা সুখী সমৃদ্ধ সমাজ গড়তে পারব। আদারওয়াইজ কিন্তু সম্ভব না। আমরা করি কি, আজান দিলে নামাজের সময় আমরা নিজের কর্মকাণ্ডে ব্যস্ত থাকি। কথা আসলে অনেক বলারই ছিল। আমার চাচা কিন্তু আমাকে ছাড়ে নাই সেই সন্ধ্যা থেকে, সন্ধ্যা না, গত এক দেড় সপ্তাহ আগে থেকে আমাকে বলছে, বাবা তোমাকে আসতে হবে। আমিও কথা দিয়েছি আসবো। আমাদের এখানে আমন্ত্রিত যে বক্তাবৃন্দ আসছেন, অলরেডি স্টেজে বসে আছেন, শীতের রাত, তিনি কথা বলবেন। কিন্তু আমি আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, যারা অপরাধমূলক কর্মকাণ্ড করে তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের সেই কর্মকাণ্ডগুলো বিরত রেখে আমাদের কাতারে আসেন, তা না হলে আপনাদের সমস্যা হবে। অবশ্যই আইন আমলে আসবেন।